সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি সিংড়া থানার ভিতরে, আর এই গ্রামের নাম হচ্ছে ঝিঙ্গাবাড়িয়া গ্রাম। তো এই গ্রামের একজন মানুষের সাথে আমি কথা বলবো, সাহেব ভাইয়ের সাথে একটু কথা বলবো আমি, যে এখন আর কতদিন লাগবে লাগাতে ধান। এই যে দেখেন ধান লাগান কিন্তু শুরু হয়ে গেছে, আর কেমন বেনিফিট আসতে পারে সেই বিষয়ে এবং ভাই কতখানি লাগিয়েছেন সেটিও জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনার এখানে তো ধান লাগান পুরো দমে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের এখানে পুরো দমে শুরু, আর হয়তো 2-4 দিন লাগালে পরে আমাদের লাগানটা শেষ হয়ে যাবে। এই যে লোকজন বেসন তুলতেছে, এদিকে লাগান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বিছনে এইগুলো তুলিচ্ছে না,
আর অল্প, হ্যাঁ, আর অল্প অল্প হয়তো দিনে চারেকের মধ্যে আমাদের লাগান হয়ে যাবে।
হয়ে যাবে।
তো লাগান টাগান শেষের পরে আমরা ওষুধপত্র দিয়া হয়তো বা জমিকে তদবির টদবির করলে হয়তো ইনশাল্লাহ।
হ্যাঁ, তো ভাই আমি একটু জানবো আপনার কাছ থেকে যে আপনি জমির যত্ন কিভাবে নেন আর এবারে কতখানি লাগাইছেন একটু।
আমি জমি লাগাচ্ছি বিঘা সাতেক। আর জমি সর্বপ্রথম আপনার ট্রাক্টর
আচ্ছা আচ্ছা, প্রথমে কি করতে হয় ট্রাক্টর দিয়ে?
দিয়ে দুই চাষ করার পরে হয়তো টিলার দিয়ে দুইটা বা তিনটা চাষ করে আমরা মনে করেন যে মই দিয়ে জমিটা লাগাই।
হ্যাঁ হ্যাঁ,
লাগানোর পরে লাগানো হয়তো প্রাথমিক লাগানোর যেটা সার সেটা দিয়ে দিলাম।
লাগানোর সময় কি কি দেন যদি একটু বলতেন।
লাগানোর সময় আমরা ওই 10 কেজি করে ডিএপি, 10 কেজি করে পটাশ, এগুলো দিয়েই আর কি লাগাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে হয়তো প্রাথমিক আবার একটু ঘাস মারা আগাছা নাশক দমন করার 5 কেজি করে সারের সাথে দেব।
ওটা কদিন পর দেন?
এটা 5 থেকে 6 বা 7 দিনের মধ্যে।
7 দিনের মধ্যে দিয়ে দেন।
হ্যাঁ, 7 দিনের মধ্যে।
আচ্ছা, এটা দেওয়াতে এই যে অনেক অনেক জমির পানি থাকে না,
না, এটা আপনার দেওয়ার পরে একটু না, এটা আগাছা নাশক দমন করার জন্য আপনার এটা ব্যবহার করতেই হবে।
এটা কোনো সমস্যা হয় নাকি পানি না থাকলে?
করলেও হয়তো 2-4 দিন একটু পানি বেশি মনে করেন যে, হ্যাঁ, থাকলে একটু সুবিধা।
থাকলে সুবিধে,
তারপরে একটু ডাবায় দিয়ে আবার পানি টানি দিলে পরে আপনি মনে করেন যে এই জমি গুণান হচ্ছে যে ভালোভাবে ইয়ে হয়ে যাবে।
ভালো হয়।
তারপরে হয়তো পর্যায়ক্রমে সার পাউস দেওয়া লাগবে, ওষুধপত্র দেওয়া লাগবে। দেওয়ার পরে তদবির টদবির করে
আচ্ছা, আপনারা এই যে নিড়ানি দেন যেটা আগাছা পরিষ্কার, এই আগাছা পরিষ্কারটা কদিন পর করবেন?
এটা আপনার ওই যে প্রাথমিক 22 দিনের মাথা হয়তো আমরা 4টা 10 কেজি বা 15 কেজি, 10 কেজি করে ইউরিয়া, 10 কেজি করে ডিএপি দেওয়া, তারপরে আমরা একটা আগাছানাশক 22 দিনের মাথার যা লিরিয়া দেওয়ার পরে তারপরে আবার একটু মোটা সার দেবো 7 দিনের মাথার যায় আবার।
তারপরে যা একবার লাস্ট সার কয়দিন পর দেবেন?
ওই মোটামুটি আপনি ধরেন 22 দিনের মাথার প্রথম ডোজ, তার আবার হয়তো 10 দিনের মাথার যা দ্বিতীয় ডোজ দেব।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেওয়ার পরে মনে করেন যে মোটা সার দেওয়ার পরে আর হালকা করে একটু ইয়ে করবো।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটা কৃষক ভাইকে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার আর লাগান লাগবে কয়দিন?
আর 2 দিন লাগবে।
2 দিনে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, 2 দিনই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
খুব ব্যস্ত আছেন তো দেখছি, একবারে পোশাক আশাক পরে নামে পড়ে গেছেন।
হ্যাঁ, খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত। বসা আসা পরে কাদো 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 দিয়ে গাটা বেঁকে উঠে যাচ্ছি কে বলি।
কৃষক মানে তো কাদো দিয়ে গা মাখান লাগবেই।
হ্যাঁ, কৃষক গা বাগান। হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভাই আপনারা তো কঠোর পরিশ্রম করেন,
খালি পরিশ্রম না, আপনি তো নিজেই দেখতে পাচ্ছেন, কিন্তু তারপরে ধানের দাম নাই, ধানের দাম নাই না, ধানের দাম নাই, ধান বিক্রি করতে পারতেছি না।
ধানের দাম নাই। আচ্ছা আচ্ছা,
যে খরচ তার তুলনায় মানে আমরা যে খরচ করছি সেই খরচের টাকাই উঠাতে পারছি না।
মানে এক খরচ করে উঠতে না উঠতে আরেকটা খরচ আবার,
আর এক খরচ।
আর একটা খরচ, ধানের দাম নাই।
এদিকে ধানের দাম নাই। কিন্তু যারা ব্যবসায়িক তাদের কিন্তু একটা বেনিফিট আছে, তাই না?
ওরা বেনিফিট আছে, ওরা কম দামে কিনে রাখিচ্ছে, তখন দাম বেশি হবে তখন বিক্রি করবি, মানে মুনাফা ওরাই বেশি।
কিন্তু আপনি হচ্ছে ধান কাটাই দেখা যাচ্ছে যে ধান কাটা মানুষের টাকা দেওয়া লাগিচ্ছে,
হ্যাঁ, টাকা দেওয়া লাগছে, আবার এই আবাদ করতে সার টার মানে সব কিছু কিনে লাগছে, আমার টাকার দরকার
ওই সময় আমাদের ধানের দামটা খুবই কম পাওয়া যায়।
ওই সময় একটু বেশি থাকা জরুরি, তাই না?
খুবই কম পাওয়া যায়,
হ্যাঁ, ওই সময় একটু বেশি থাকা জরুরি।
জরুরি।
তো আমরা একটা কথা বলি আপনার, যে এই যে আপনারা আমন ধানে যে লস না লাভ হলো একটু যদি জানাতেন, এক বিঘা ভিড় একটু হিসেব দেন, খরচ কত আর আয় কত?
তারপরেও এক বিঘের জমির হিসেবে খরচ অনেক, তা আপনার 20,000 থেকে 22,000 টাকা খরচ।
আচ্ছা আচ্ছা, আয় কেমন হচ্ছে, ধানের ফলন কেমন হয়েছে?
আয় তো নাই, আয় কো ধান আপনার 10 মণ ধান এখন 20,000 টাকা দাম,
তার মানে ওটা আপনার 3000 টাকা দাম হলে একটু সুবিধা হতো।
3,000 টাকা দাম হলে একটু মানে কিছু থাকতো,
এটা ৩,৮০০ টাকা দাম হলে আমাদের সুবিধা থাকতো। এটা
কিছু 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 থাকতো।
বুঝছি।
সবচাইতে বড় ধরা আমাদের 34-এর এই
34 ধানের দাম আপনার
আতপ ধান যেটা
আতপ ধানের যেটা, এটা তো আমরা বড় ধরা খাচ্ছি।
ধান
এক মানে কয় মণ করে হয়েছে এবার?
এ 10 মনের উপরে ধান হয় না এবার,
10 মণ, সর্বোচ্চ 10 মণ, সর্বোচ্চ
আর এইদিকে আবার ওইদিকে ধরা খেলেন, আবার দামের দিক দিয়েও
দামের দিকে ধরা খারা।
দামের দিকে নাই, সর্বোচ্চ 10 মণ
এদিকে আবার আপনার কীটনাশকও দেওয়া লাগছে নিম্নে 10 থেকে 12 বার।
বারবার।
ওষুধ দিতেই হচ্ছে।
হ্যাঁ, দিতেই হয়।
হ্যাঁ, কীটনাশক ছাড়া তো 34 ধানের কথা কল্পনাই করা যায় না।
হ্যাঁ, তা আমাদের কৃষকের দিক কেউ টাকা দেখতেছে না ভাই। আমরা কৃষক যে এত কষ্ট করি।
আসলে এটা খুবই দুঃখজনক আপনি বললেন, যেহেতু আমরা আপনারা এই যে ধান চাষ করেন, কৃষি অফিসার কি আপনাদের সাথে যোগাযোগ রাখে
দুঃখজনক মানে খালি দুঃখজনক না, বর্তমান যে সরকার। হ্যাঁ, না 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 না, কোনো কৃষি অফিসার আমাদের যোগাযোগ নাই। আমরা সার পাচ্ছি কি পাচ্ছি না, সার বাজারে ঠিক মতো বিক্রি হচ্ছে কি হচ্ছে না, সারের দাম কত, আবার দোকানদার বেচতেছে কত, এইসব কিছুই
যে কেমন চাষ করছে?
900 টাকা ডিএপি 1300 টাকা কিনে লাগিচ্ছে এই মুহূর্তে।
দেখতেছে না।
ওরে সর্বনাশ।
তাহলে আপনার এখানে মোটামুটি ধরেন যে সিন্ডিকেটটা চলতেছে, আমরা ন্যায্য মূল্যে সার পাচ্ছি না, আমাদের খরচ বেশি কিন্তু ধানের দামও পাচ্ছি না।
হ্যাঁ,
এখন এগুলো যদি আপনার জেলা প্রশাসক দ্বারা যদি সরকার দেখতো, তাহলে আমরা কৃষক একটু লাভবান হইতাম।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, কারণ আপনারা যে প্রান্তিক পর্যায়ের চাষি যারা আছেন, আসলে চাষির হাত ধরেই কিন্তু এই দেশটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
যাই যেটাই বলুক, এই ধান চাষের উপর কিন্তু বড় শিল্প নাই, অর্থাৎ কৃষকের উপর কিন্তু বড় কোনো শিল্প নাই।
আমরা যদি কৃষকের ধান, আমরা যদি এই লস খাইতে খাইতে যদি ফলান বন্ধ করে দিই, বাংলাদেশে চাইলের ঘাটতি পড়ে যাবে।
হ্যাঁ,
দেখবেন এমন এক সময় দেখবেন যে মানুষ হাহাকার শুরু হয়ে গেছে।
সব দিক দিয়ে ঘাটতি পড়ে যাবে, তাই তো হবে।
তো এখন যাই হোক, আপনি একটু আপনার মারফতে মিডিয়ার কাছে তুলে ধরার চেষ্টা করবেন, এটুকুই আপনার কাছে আশাবাদ কামনা করি।
তো ধন্যবাদ আপনাকে। অবশ্যই আমি এই ভিডিওটা সারা বিশ্বে পৌঁছে দিতে চাই, সবাই জানুক, সবাই দেখুক। এবং আমি এইটুকু বলতে চাই যে যারা কৃষি অফিসার আছেন তারা যেন চাষিদের পাশে এসে দাঁড়ায়। তাদের কাছে আমি করজোড়ে রিকোয়েস্ট জানাই যে তারা যদি একটু দাঁড়ায় তাহলে শিক্ষিত মানুষের স্পর্শ পেলে, অভিজ্ঞ, দক্ষ এবং ট্রেনিং প্রাপ্ত মানুষের স্পর্শ পেলে অবশ্যই চাষিরা এগিয়ে যাবে।
দাঁড়াক, এটা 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 আমরা চাই। হ্যাঁ, আমরা এগিয়ে যাবে। আমরা আমাকে এদিকে একটু নজর দিতে বললেন, আপনাকে মিডিয়ার মারফতে যাতে আমরা একটু নজর পাই।
অবশ্যই।
হ্যাঁ, আজকালকার সবটা জিনিসেরই দ্রব্যমূল্য, মানে আমরা কোনো জিনিসেরই আজকে আমাদের ডবল খরচ পড়ে যাচ্ছে জমিতে।
হ্যাঁ, সবটারই দাম বেশি। অথচ দেখেন ধান চাষ করলেন একটা করে বিঘাতে প্রায় 4-5 হাজার টাকা করে লস হয়ে গেল।
হ্যাঁ, তাই হয়ে গেল। এখন আমাদের করতে হবে, তাই করতেছি।
বুঝছি। তো ভালো থাকবেন ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।
তো বন্ধুরা, যারা চাষি ভাইয়েরা রয়েছেন তারা কিন্তু তাদের মনের যে কষ্ট, সেই কষ্টের কথা কিন্তু বললেন, তারা যে লস খাচ্ছে সেটিও কিন্তু জানালেন। আসলে তাদের পাশে দাঁড়ানোর মতো এবং তাদের খোঁজ খবর নেওয়ার মতো মানুষ নাই। যদিও উপজেলা কৃষি অফিসার রয়েছেন, তারা প্রান্তিক পর্যায়ে অর্থাৎ চাষিদের কাছে কিন্তু আসে না। আমি সেটা সরাসরি চাষির মুখ থেকে আপনাদেরকে শুনিয়ে দিলাম। তো আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা বসে না থেকে একটু চাষিদের পাশে এসে দাঁড়ান, তাহলে আমাদের দেশের যারা চাষি ভাইয়েরা রয়েছেন তারা কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।